হঠাৎ করেই শেষ হচ্ছে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকটি। শেষ দিনের শুটিং সারলেন অনুরাগের ছোঁয়ার টিম। তো চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক অনুরাগের ছোঁয়া dipa ও surjo র যুগলবন্দির ওপর কেন্দ্র করে তৈরি করা হয়েছিল ধারাবাহিকটি। প্রায় সাড়ে তিন বছর ধরে টিআরপি তালিকায় শীর্ষে, একাধিকবার বেঙ্গল টপারও হয়েছে অনুরাগের ছোঁয়া। কিন্তু ধারাবাহিকে বেশ কিছু একঘেয়েমি এসে গিয়েছিল। টিআরপি তালিকায় অনেক পিছিয়ে পড়েছিল অনুরাগের ছোঁয়া। তাই গল্পের নতুনত্ব আনতে গল্পের নতুন মোড় নেওয়া হয়। এবারে গল্পের সমস্ত পুরনো চরিত্রগুলোকে বাদ দিয়ে দেওয়া হয় ধারাবাহিক থেকে। তবে ধারাবাহিকের দ্বিতীয় সিজন খুব একটা আলোচনায় আসতে পারেনি। দীর্ঘ চার বছর সফলভাবে চলার পর আগামী তিরিশে নভেম্বর ইতি টানছে অনুরাগের ছোঁয়া। পনেরোশো পর্ব পূরণ করার লক্ষ্য ছিল, কিন্তু বারোশো পঁয়তাল্লিশ পর্বেই শেষ হচ্ছে অনুরাগের ছোঁয়া। নতুন সিজন তিন মাসের জন্য গল্পটি আনা হয়েছিল। রেটিং সেরকম আশারূপ ছিল না। তাছাড়া জলসায় এখন এক নতুন গল্প আনছে, মূলত সেগুলোকেই জায়গা দিতেই এমন সিদ্ধান্ত চ্যানেল কর্তৃপক্ষর। পয়লা ডিসেম্বর থেকে হবে কতদিনে সম্প্রচার হবে রাত্রি সাড়ে নটায়, অর্থাৎ অনুরাগের ছোঁয়ার জায়গায়। আপনারা কে কে মিস করবেন অনুরাগের ছোঁয়া অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।